আসসালামু আলাইকুম, মিরাজ হোসেন গাজী সকলকে স্বাগত জানাচ্ছি প্রবাস তথ্য কেন্দ্র আপডেটে। মালয়েশিয়া শ্রমবাজার বা মালয়েশিয়া কলিং ভিসা সম্পর্কে আরেকটি আপডেট তথ্য জানাতে চাই। সেটা হচ্ছে একটি অফিসিয়াল বার্তা রয়েছে যেই মালয়েশিয়ার শ্রমবাজার এবং মালয়েশিয়ার যেই বাংলাদেশি কর্মী সংক্রান্ত যেই বিষয়গুলো সিদ্ধান্ত হয় যেই বৈঠকে, অর্থাৎ এই যে কারিগরি দিক শ্রমবাজার সংক্রান্ত, সেই কারিগরি দিক যেই বৈঠকের মাধ্যমে সিদ্ধান্তগুলো হয় বা দুই দেশের মধ্যে যেই অমীমাংসিত ইস্যুগুলো থাকে সেগুলোতে একমতে পৌঁছানোর জন্যে যে বৈঠকটা, সেটিকে মূলত বলা হয়ে থাকে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠক। এবং শ্রমবাজার সংক্রান্ত এই ইস্যুগুলো নিয়ে, অর্থাৎ মালয়েশিয়াতে কলিং ভিসা নতুন করে চালু বা কর্মীদের সুযোগ সুবিধা, কর্মীদের সমস্যা, একই সাথে শ্রমবাজার অন্যান্য যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো নিয়ে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের যেই বৈঠক, সেটি তৃতীয় বৈঠক। সেই বৈঠকটি 21 ও 22 মে সেটি ঢাকায় অনুষ্ঠিত হবে। এবং সেই বিষয়ে মন্ত্রণালয় এর আগে, অর্থাৎ মালয়েশিয়া এবং বাংলাদেশের মধ্যে যেই এজেন্ডাগুলো বা যে বিষয়গুলো এর আগে উত্থাপন করা হয়েছিল সেই এজেন্ডাগুলো নিয়ে দুই দেশের মন্ত্রণালয় একমত হয়েছেন এখন পর্যন্ত। অর্থাৎ মালয়েশিয়ার পক্ষ থেকে যেই এজেন্ডাগুলো যুক্ত করা হয়েছিল সেই এজেন্ডাগুলোর বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বা বাংলাদেশ সরকার প্রাথমিকভাবে সেই অস্থায়ী এজেন্ডাগুলোর উপরে তাদের সম্মতি রয়েছে মন্ত্রণালয়ের সেই এজেন্ডাগুলোর বিষয়ে, যেগুলো মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় থেকে পাঠানো হয়েছিল। সেই প্রেক্ষিতে আগামী 21 ও 22 মে সেটি ঢাকায় অনুষ্ঠিত হবে। এ বিষয়ে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে মালয়েশিয়ায় যে বাংলাদেশ হাই কমিশন আছে সেই হাই কমিশনে একটি চিঠি দেওয়া হয়েছে এবং সেখানে যেটি বলা হয়েছে যে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয় থেকে যারা আসবেন বা ওই দেশের সরকারের পক্ষ থেকে তাদের যে টেকনিক্যাল কমিটির সদস্যরা বা জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের যে সদস্যরা আছেন তারা যারা আসবেন তাদের তালিকা সহ বিস্তারিত নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে যেন পাঠানো হয়। এই ব্যাপারে হাই কমিশনের মাধ্যমে আসলে কার্যক্রমগুলো কিন্তু চলছে। তাই সেই বিষয়ে বলা চলে যে বৈঠক হওয়া মানেই যে শ্রমবাজার খুলে যাবে বা কোনো সিদ্ধান্ত হবে এটি কিন্তু না। আমাদের সাধারণত একটি বিষয় হয় যে কোনো এই ধরনের কোনো শ্রমবাজার সংক্রান্ত কোনো মিটিং বা খবর যখন আসে সাধারণত প্রচলিত গণমাধ্যমে, তখন অনেকে আবার এটি নিয়ে অতি উৎসাহী হয়ে পড়েন যে এই বিষয়গুলো আসলে হয়তো খুব তাড়াতাড়ি খুলে যাবে বা এরকম কিছু। আসলে না, জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠকে আসলে টেকনিক্যাল বা কারিগরি বিষয়গুলো যেগুলো অমীমাংসিত থাকে সেগুলো মীমাংসা হয় বা সেগুলো একমতে পৌঁছানো বা সমস্যা সমাধানের একটি আলোচনা হয়, কাগজে কলমে সেটি লিপিবদ্ধ থাকে। এরপর সেটি কীভাবে বাস্তবায়ন করা হবে দুই দেশে, অন্যান্য আরও যে পদ্ধতিগুলো আছে সেগুলো কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার। এর আগে যখন শ্রমবাজার খুলেছে তখন দেখেছেন যে জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠক হওয়ার পরে আরও দীর্ঘদিন বা দীর্ঘ বছরও কিন্তু অনেক সময় লেগে যেতে পারে, কয়েক বছরও লাগতে পারে শ্রমবাজার চালুর বিষয়ে। এছাড়া মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানিয়েছেন। এর আগে সেই বিষয়ে একটি আপডেট প্রতিবেদন আপনারা দেখেছেন প্রবাস তথ্য কেন্দ্রে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও মালয়েশিয়া যাওয়ার জন্য সম্মতি দিয়েছেন। একই সাথে ওনার দপ্তর থেকেও উপযুক্ত সময়ে মালয়েশিয়াতে যেন দুই সরকার প্রধানের মধ্যে বৈঠকটি হয় সেটি হবে, এবং সেটি যে শুধু যে শ্রমবাজার নিয়ে তা না, মূলত সেই বৈঠকটি হচ্ছে যে দুই দেশের সরকারি পর্যায়ের বৈঠক, দুই প্রধানমন্ত্রীর বা প্রধান উপদেষ্টার বৈঠক হবে, সেখানে অন্যান্য সরকারি রাষ্ট্রীয় নানা বিষয় আসলে থাকে, কারণ তাদের বৈঠক খুবই গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয়ভাবে। আপাতত মালয়েশিয়া শ্রমবাজার সম্পর্কে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এবং মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের মধ্যে যে চিঠি চালাচালি বা চিঠি আদান প্রদানের সবশেষ অফিসিয়াল যে তথ্যটি ছিল সেটি আপনাদেরকে জানিয়ে দিলাম। মিরাজ হোসেন গাজী বিদায় নিচ্ছি প্রবাস তথ্য কেন্দ্রের এই পর্ব থেকে। আল্লাহ হাফেজ। আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে 10 লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।